সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আপনারা দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু। আমরা এই গরুগুলো নিয়ে কিছু তথ্য দিতে চাই। শনিবার ৫ আগস্ট ২০২৩। আমরা এই পাশে রফিকুল ভাইকে দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম সালাম ভাই।
আজকে এগুলো ভাই,
হ্যাঁ ভাই আজকে এগুলা ভাই, এই পাশে আছে আটটা, এই পাশে আটটা।
মানে এ পাশে কয়টা? এ পাশে ৮টা প্রথম প্যাকেজ, আর এ পাশেও রয়েছে ৮টা।
হ্যাঁ ওই পাশে আটটা। জি জি, এই পাশে রয়েছে আটটা।
আচ্ছা, আমরা একটা শুরুতে একটু দেখে দেই সাইজগুলো। তাহলে এটা ২ নাম্বার, ৩ নাম্বার,
জি জি,
৪ নাম্বার, ৫ নাম্বার, ৬, ৭, ৮। তাহলে ৮টা ৮টা ১৬টা।
হ্যাঁ হ্যাঁ 16।
আচ্ছা, এখন এ পাশে এটা তো দ্বিতীয় প্যাকেজ, আর ও পাশে ওটা প্রথম প্যাকেজ।
এই দ্বিতীয় প্যাকেজ এটা সামনে
আচ্ছা, এই প্রথম প্যাকেজের রেট কত রেখেছেন ভাই?
এটা প্রথম প্যাকেজ রেট রাখছি ভাই, সীমিত রেট দেবো, কারণ প্যাকেজ তো আমার থাকে না আল্লাহর রহমতে।
হ্যাঁ,
পরশু দিনটা প্যাকেজ চলে গেছে, প্যাকেজ থাকে না, এটা আবার নতুন করে প্যাকেজ তৈরি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা প্রথম প্যাকেজের রেট রাখছি ভাই 43,500 করে, 500।
৪৩,৫০০। আর দ্বিতীয় প্যাকেজ
দ্বিতীয় 42,500।
৪২,৫০০।
জি ভাই
৪৩,৫০০ এবং ৪২,৫০০।
42,000।
আচ্ছা, আসেন একটা করে দেখি। এই যে শুরুতে যেটা দেখছি, এটা বয়সটা কেমন?
এটা বয়স আপনার 4 দাঁত, 4 দাঁত।
এটা ৪ দাঁত, তার মানে মোটা তাজা করানোর জন্য উপযোগী।
হ্যাঁ হ্যাঁ দেখেন পাশা দেখেন চেওড়া কত বড়, গরুর চাম দেখছেন, চামড়া লুজ খুব ভাইয়া, লুজ খুব ভাই দেখেন।
আচ্ছা, এটা ৪ দাঁত বয়স, চওড়া ভালো। চামড়া কি দেখলেন? লুজকুপ, দেশি, দেশি, সবই দেশি গরু।
হ্যাঁ সব দেশি গরু ভাই, এটা দেশি গরু দেখেন। হ্যাঁ
তাহলে এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ ভাই
আচ্ছা, এখন অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে এগুলো বলেন তো?
এবার আছে ভাই, এখানে আছে আপনার এই লোটটাতে আপনার 70 প্লাস আছে, 75 KG করে হবে।
৭০ KG plus, ৭০ KG plus, ৭৫ আসতে পারে।
হ্যাঁ প্লাস 75 আসবে। হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ২ নাম্বার।
এটা 2 নাম্বার।
এটা বয়সটা কেমন আসবে?
এটার বয়স আপনার এটা 6 দাঁত, 6 দাঁত।
এটা ৬ দাঁত, চামড়া, চামড়া লুজ, ঝুল আছে।
এই দেখেন চামড়া লুজ খুব, দেখেন গলা ঝুল আছে। হ্যাঁ গরুর কোয়ালিটি ভালো।
এটাও তো দেশি, দেশি গরু, মাংস ধরা আছে, একেবারে হাড্ডি না।
হ্যাঁ দেশি গরু দেখেন, মাংস ধরা আছে। হ্যাঁ একদম হাড্ডি না আর কি।
সিরিয়ালের ২ নাম্বার হচ্ছে এইটা।
হ্যাঁ সিরিয়ালের 2 নাম্বার।
আর চামড়া কি দেখলেন?
চামড়া লুজ, এই দেখছেন লুজ আছে দেখেন, বডি ভালো করে 2 নম্বর বডি খুব সুন্দর।
চামড়া লুজ। আচ্ছা, এটা হচ্ছে ২ নাম্বার, বডি ভালো। আচ্ছা, ৩ নাম্বার একটা সাদা কালার, ৪ দাঁত,
হ্যাঁ এই দেখেন 4 দাঁত, দেখেন এই যে চাম দেখেন, চামড়া লুজ।
চামড়া লুজ,
এই দেখেন বডিটা দেখেন চওড়া কত দেখেন, লম্বা দেখেন।
বডিটা চওড়া আছে, লম্বা আছে না? এটা ৩ নাম্বার।
হ্যাঁ 3 নাম্বার ভাইয়া,
আচ্ছা, এটাও তো দেশি, দেশি গরু,
দেশি গরু দেখেন দাড়িটা লম্বা কত বড়।
ডাইটা লম্বা খুব, সব তো সুস্থ সবল না?
হ্যাঁ ইনশাল্লাহ, কোনো নিখুঁত গরু, কোনো খুঁত নাই, কোনো লাম্পির দাগ নাই।
নিখুঁত গরু। কেউ চাইলে এগুলোতে বাচ্চাও নিতে পারবে,
হ্যাঁ বাচ্চা নেওয়া যাবে, কেবল 4 দাঁত বস না, বাচ্চা নেওয়া যাবে।
কেবল 4 দাঁত বয়স বাচ্চা নেওয়া যাবে।
হ্যাঁ নেওয়া যাবে। দেখেন 3 নাম্বার গরু, এটা 4 নাম্বার দেখেন, এটা 4 দাঁত, 4 দাঁত।
এটা 3 নাম্বার। আর এটা 4 নাম্বার। এটা বয়স কেমন ভাই? এটা 4 দাঁত। এটা একটা দেশি, মানে এগুলো তাহলে সবগুলো হালকা বয়সের।
হ্যাঁ দেশি, হ্যাঁ হালকা বছর। এই দেখেন সবগুলা কোয়ালিটি ভালো, চামড়া লুজ আছে, এই যে কোমর ভালো।
হ্যাঁ, চামড়া কি দেখলেন? চামড়া লুজ, কম্বল ভালো।
এটা এখনো 3টে 4টে বাচ্চা নেওয়া যাবে, বাচ্চা নেওয়া যাবে।
3টা 4টা এখনো বাচ্চা নেওয়া সম্ভব।
এটা ওলানটা দেখেন, এই দেখেন খুব সুন্দর গরু।
ওলানটা আছে। এটা 4, বয়স বললেন 4 দাঁত।
4, 4 দাঁত।
আর এটা 5, এটার বয়স?
এটা 5, এটাও 4 দাঁত, 4 দাঁত বয়স।
এটাও 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স।
দেখেন এই বয়স হালকা, এগুলা গরুগুলা দেখে বোঝা যাচ্ছে, দেখেন না, বয়স হালকা গরু এগুলা।
গরুগুলো দেখে বোঝা যাচ্ছে বয়স হালকা। আচ্ছা, এটা হচ্ছে 5 নাম্বার,
জি জি, এগুলা গরু তৈরি আছে।
তৈরি আছে মোটামুটি বললেন অ্যাভারেজে 70 কেজি প্লাস গোস্ত আসতে পারে,
ওর 2 মাসের না, এই লোকটা আপনার 75 কেজি আসবে, আর ওই লোকটা আপনার 70 প্লাস আসবে।
75 কেজির মতো। আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে 5 নাম্বার, সরাই দেন, সরাই দেন।
হ্যাঁ 5 নাম্বার। এই দেখেন,
এটা 6 নাম্বার, এটা দেশি,
হ্যাঁ এটা দেশি, এটাও দেশি গরু। দেখেন এই দেখেন চাম দেখছেন, চামড়া লুজ আছে, এই দেখেন।
এটাও দেশি গরু, সিরিয়ালে 6 নাম্বার। চামড়া কি দেখলেন? চামড়া লুজ আছে।
হ্যাঁ
আচ্ছা, সরাই দেন দেখি,
কাটি না। হ্যাঁ ভাই,
এ পাশে সরাই দেন। তাহলে এটা হচ্ছে 6 নাম্বার, এটাও দেশি।
হ্যাঁ ভাই 6 নাম্বার, এটাও দেশি। এই দেখেন চাম দেখছেন, দেশি গরু, দাড়িটা লম্বা কত বড়।
হ্যাঁ, চামড়া লুজ না? আচ্ছা আচ্ছা, এটা 7 নাম্বার,
হ্যাঁ 7 নাম্বার।
এটা 7 নাম্বার না, এটা সাদা কালার,
হ্যাঁ ভাই এটা সাদা, সাদা শ্যাওলা বলে আর কি।
সাদা শ্যাওলা।
দেখেন 7 নাম্বার গরু, দেশি গরু,
এটা হচ্ছে সিরিয়ালের 7, এটাও একটা দেশি, সিরিয়ালের 7, সুস্থ সবল সব।
7 নাম্বার দেখেন। হ্যাঁ ভাই সুস্থ সবল।
আর এটা সর্বশেষ 8 নাম্বার।
এটা সর্বশেষ আপনার 8 নাম্বার গরু। দেখেন গরু, এটা আপনার 4 দাঁত,
এটা বয়স কয় দাঁত? 4 দাঁত। আর এই 7 নাম্বারটা কয় দাঁত বললেন?
এটা জুয়ান, 6 দাঁতের উপর খিল ফুটছে।
এটা জোয়ান। আচ্ছা, তাহলে এটা সর্বশেষ 8 নাম্বার, এটা বয়স 4 দাঁত। দেশি না কি ক্রস?
হ্যাঁ 4 দাঁত না দেশিটা, হ্যাঁ দেশি।
দেশি না? দেশি, দেশি।
এই দেখেন,
হ্যাঁ,
দেখেন চাম, দেখেন চাম পাতলা খুব, আর ডাইটা গোটা হাইটও খুব।
আচ্ছা আচ্ছা, চাম পাতলা খুব, হাইটও খুব, উচ্চতাও খুব না, ঠিক আছে।
এই দেখছেন, দেখছেন আমার কোন পর্যন্ত।
তাহলে এটা সর্বশেষ 8, এটা 7, এটা 6, এটা 5, এটা 4, 4, এটা 3, এটা 2, এটা হচ্ছে প্রথম নাম্বার।
8 নাম্বার, 7, এটা 6, এটা 5, 4, 3, 2। হ্যাঁ প্রথম নাম্বার।
আচ্ছা, আসেন আমরা বাকিগুলো দেখে নেই। তাহলে এ পাশে দ্বিতীয় প্যাকেজের এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নাম্বার ভাই।
এগুলো বয়স কেমন কেমন আছে ভাই?
এইটা বয়স ভাইয়া 6 দাঁত, 6 দাঁত,
এটার বয়স 6 দাঁত, সিরিয়ালের প্রথম নাম্বার, সিরিয়ালের প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। এই চাম দেখেন, চামড়া লুজ।
চামড়া লুজ,
তারপর আবার এই দেখেন বডির চেওড়া আছে, এই পাছারা চেওড়া আছে।
ইয়াটা চওড়া আছে, বডি চওড়া আছে, পাতাটা চওড়া আছে।
দেখেন এই গরু, হ্যাঁ 1 নাম্বার গরু দেখেন।
এটা হচ্ছে প্রথম নাম্বার, 1 নাম্বার। এগুলো অ্যাভারেজে কেমন গোস্ত আসতে পারে বলেন তো?
এগুলো এবার হচ্ছে 70 কেজি আসবে, 70 কেজি আসবে।
70 কেজি আসতে পারে। এটা 1, আর এটা 2।
এটা 2 নাম্বার, এই দেখেন,
হুম, এটা 2।
এই দেখেন 2 নাম্বার দেখেন,
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন?
এটার বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
এই যে চাম দেখেন, চামড়া লুচ আছে ভাই, লুচ আছে দেখেন।
চামড়া কি দেখলেন? চামড়া লুজ। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার, দেশি, টুকটুকে লাল।
2 নাম্বার গরু দেখেন, দেশি গরু দেখেন, বয়সটা দেখেন
তাহলে এটা বললেন 42,500 না?
42,500।
এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার। আর অ্যাভারেজে কেমন গোস্ত হবে বললেন?
দেখেন 2 নম্বর, 70 কেজি, কম হবে না, বেশি হবে, 2-1 কেজি বেশি হবে, কম হবে না।
70 কেজির মতো হতে পারে, বেশি হতে পারে। এটা 3 নাম্বার।
এটা 3 নাম্বার গরু দেখেন,
হ্যাঁ, এটার বয়স?
এটার বয়স আপনার 6 দাঁত।
এটার বয়স 6 দাঁত, সিরিয়ালের 3 নাম্বার।
এই দেখেন চাম দেখছেন, চামড়া লুচ আছে ভাইয়া দেখেন।
চামড়া ঢিলা ঢালা। আচ্ছা, এটা কি কোনো সমস্যা নাকি যে ঘাড়ে
না না কোনো সমস্যা নাই, একটু গাছে একটু ঘেঁষা দিছে আর কি।
গাছে একটু ঘেঁষা লাগছে?
জি জি,
আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার। সরাই দেন দেখি পাশে।
দেখেন 3 নাম্বার দেখেন,
3 নাম্বার হচ্ছে এটা। তাহলে টোটাল 8টা না? 8টার মধ্যে এটা হচ্ছে 3 নাম্বার।
হ্যাঁ 3 নাম্বার,
4 নাম্বার, এটা বয়স বললেন কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত। আর 4 নাম্বার এটার বয়স?
এটারও 6 দাঁত বয়স, 6 দাঁত বয়স।
এটারও 6 দাঁত বয়স, সিরিয়ালের 4 নাম্বার।
4 নাম্বার,
তো দেশি সব, সব দেশি।
সব দেশি গরু দেখেন।
সিরিয়ালের 4 নাম্বার হচ্ছে এইটা।
ওলান দেখেন, এটা ওলানটা দেখেন, দেখছেন ওলান, ওলান খুব ভালো গরু, কোয়ালিটি ভালো, ওজন আছে।
হ্যাঁ, ওলানটা ভালো আছে, কোয়ালিটি ভালো, ওজন আছে। এটা 4। আর এটা 5।
হ্যাঁ এটা 5 নম্বর ভাই,
এটার বয়স ভাই?
এটা আপনার নতুন জোয়ান দেখেন
এটা নতুন জোয়ান, সিরিয়ালে 5 নাম্বার।
5 নম্বর দেখেন, 2 মাস তৈরি হয়ে যাবে ভাই, যা বডি আছে 2 মাসে তৈরি হয়ে যাবে,
কি যা বডি আছে 2 মাসে তৈরি হয়ে যাবে।
তৈরি হবে, হাড্ডি না আর।
আচ্ছা আচ্ছা, সিরিয়ালে 5 নাম্বার হচ্ছে এটা, দেশি, দেশি।
5 নম্বর। হ্যাঁ ভাই,
সিরিয়ালে 5 নাম্বার হচ্ছে এটা, দেশি। 6 নাম্বার এটা।
এই যে 6 নম্বর,
আচ্ছা, এটাও তো একটা দেশি না?
হ্যাঁ এটাও দেশি গরু,
এটাও দেশি। এটার বয়স?
এটা বয়স 4 দাঁত।
এটা বয়স 4 দাঁত। সরে দেন দিকে পাশে। এটা 4 দাঁত বয়স, সিরিয়ালের 6 নাম্বার।
এই দেখেন, এই চাম দেখেন, চামড়া লুজ দেখেন গরু কোয়ালিটি দেখেন লম্বা।
এটাও একটা দেশি। চামড়া কি দেখলেন? চামড়া লুজ। আচ্ছা, না ঠিক আছে, কোয়ালিটি ভালো, লম্বা ভালো। এটা 7।
এটা 7 নম্বর, এটা 4 দাঁতে খিল ফুটছে।
এটার বয়স 4 দাঁত পরে খিল ফাটে, 6 দাঁত হচ্ছে।
হ্যাঁ গরু লম্বা আছে, গরু খুব সুন্দর।
গরু লম্বা আছে, গরু সুন্দর, মোটামুটি সব তো সুস্থ সবল না?
হ্যাঁ হ্যাঁ সবগুলা সুস্থ সবল। এই দেখেন চাম, চামড়া লুজ আছে।
চামড়া, চামড়া লুজ আছে। আচ্ছা, সর্বশেষ 8 নাম্বার হচ্ছে এটা।
এই যে 8 নম্বর, 6 দাঁত।
এটা 6 দাঁত।
এই দেখেন, দেখছেন চাম লুজ, বডি চওড়া আছে দেখেন, দেখছেন?
হ্যাঁ, কি অবস্থা? চাম লুজ, বডি চওড়া আছে, সব তো সুস্থ সবল।
হ্যাঁ দেখেন না গরু কোয়ালিটি দেখেন, শিং মাথাটা দেখেন, দেখেন খুব সুন্দর গরু।
আচ্ছা, তাহলে শিং মাথা বেশ সুন্দর। এটা সর্বশেষ 8 নাম্বার, 8 নাম্বার।
এই 8 নম্বর।
আর এটা হচ্ছে 7 নাম্বার, এটা হচ্ছে 6 নাম্বার, এটা 5 নাম্বার, এটা 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা 2 নাম্বার, এটা হচ্ছে প্রথম নাম্বার।
হ্যাঁ প্রথম
তাহলে এ পাশে 8টা।
এ পাশে 8টা আছে।
আচ্ছা রফিকুল ভাই, এখন 8টা 8টা করে 16টা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
প্রথম বললেন 43,500, পরেরটা 42,500।
হ্যাঁ 43, 42,500।
দাম দরে কিছুটা সুযোগ আছে নাকি ফিক্সড?
হ্যাঁ অল্প একটু সুযোগ আছে ভাই।
হালকা পাতলা সুযোগ, বাকিটা ফোনে আলোচনা হবে।
হ্যাঁ জি, কিন্তু অনেকে বললো ভাই না ফিক্সড রেট বললে তো সমস্যা, মানে অনেকে বললো ভাই কেউ আমার একটু আপডাউন করে ভাই আমার গাড়ি ভাড়াটা দেন 1000 1000 2000 কম রাখেন, এটা স্বাভাবিক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হালকা পাতলা একটু সুযোগ রাখা যায়, ওটা কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ, এটা মোটর উপর যদি কেউ 500 1000 কম দেয় এটা কোনো ব্যাপার না। জি জি,
আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে, একটু মোবাইল নাম্বারটা দেন তো।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 15 28 44। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।